বাঁকুড়া জেলা পুলিশ তথা জয়পুর থানার পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল চক্ষু পরীক্ষা শিবির। সুদূর পুরুলিয়া থেকে লোকসারানন্দ আই ফাউন্ডেশনের ডাক্তারবাবুরা আজ জয়পুর থানায় বিনামূল্যে চোখের চিকিৎসা করেন। এই বিনামূল্যে চিকিৎসা করার সুযোগ পেলেন জয়পুর থানা এলাকার একাধিক গ্রামের মানুষ সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি ও জয়পুর থানার পুলিশ কর্মীরা, যাদের অক্লান্ত রাত দিন পরিশ্রম, সময় মতো চিকিৎসা করানোর সুযোগও পান না। চব্বিশ ঘন্টা আপনাকে আমাকে পরিষেবা দেওয়ার জন্য তাদেরও চোখ দেখানোর সুযোগ হয়ে ওঠে না, তারও আজ চিকিৎসা করানোর সুযোগ পেলেন। বাঁকুড়া জেলা পুলিশ তথা জয়পুর থানার পুলিশের এই মহতি উদ্যোগকে সাধুবাদ জানানোর এলাকার মানুষ সহ বিশিষ্ট ব্যক্তিরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার সহ জয়পুর ব্লক ডেভেলপমেন্ট অফিসার দেবজ্যোতি পাত্র ও পঞ্চায়েত সমিতির একাধিক কর্মাধ্যক্ষ, জয়পুর থানার ভারপ্রাপ্ত ও দায়িত্ববান পুলিশ অফিসার রামনারায়ণ পাল। তিনি দাঁড়িয়ে থেকে প্রত্যেকটি মানুষের চিকিৎসার বন্দোবস্ত করেন এবং যে সমস্ত ব্যক্তিদের চোখের অপারেশন করার প্রয়োজন তাদেরকে নিয়ে পুরুলিয়ার লোকসারানন্দ ফাউন্ডেশনে নিয়ে যাওয়া হয়েছে, সেইখানে অপারেশন করিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবেন একেবারে বিনামূল্যে। জয়পুর থানার পুলিশ এত বড় দায়িত্ব নিয়েছেন এলাকার মানুষদের এবং জয়পুর থানায় প্রায় দুশো পঞ্চাশ জন চোখের চিকিৎসা করান এই আই ক্যাম্পে।